ঘরে বসেই প্রাকৃতিকভাবে বানান ত্বক ফর্সাকারী ক্রিম। অনেকে রংচঙে রং ফর্সাকারী ক্রিমের বিজ্ঞাপন দেখে সেই ক্রিম কিনে মুখে লাগান দিনের পর দিন, কিন্তু এতে লাভ হয় কতটুকু তা কি একবারও ভেবে দেখেছেন? হয়তো কিছুটা পরিবর্তন নজরে পড়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এইসব রংচঙে বিজ্ঞাপনের ক্রিম শুধুমাত্র টাকা জলে ফেলার সমান। উপাদান: 1.5 কাপ ঘরে তৈরি চিনি ছাড়া দই, 3 থেকে 4টি কাঠবাদাম, 2 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ মধু, 1 চিমটি হলুদ গুঁড়ো। ঘরের চিনি ছাড়া দই তৈরির পদ্ধতি। 1. প্রথমে 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে ফেলুন। এরপর এই দুধটুকু ঠান্ডা হতে দিন। 2. একটি পাত্রে দুধ ঢেলে নিয়ে ঠান্ডা দুধে 3 থেকে 4 ফোঁটা লেবুর রস দিয়ে পাত্রের মুখ পরিষ্কার পাতলা কাপড় কিংবা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে ফেলুন। 3. এরপর এই পাত্রটি গরম কিন্তু অন্ধকার স্থানে রাতভর রেখে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল দই। ক্রিম তৈরির পদ্ধতি। 1. প্রথমে কাঠবাদামগুলো পিষে নিন গ্রাইন্ডারে। চাইলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু পাটা অবশ্যই পরিষ্কার করে নেবেন। একদম মিহি গুঁড়ো করতে হবে। 2. এরপর কাঠবাদাম গুঁড়ো, মধু, দই, লেবুর রস এবং হলুদ গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে পেস্টের মতো তৈরি করুন। 3. ব্যাস, তৈরি হয়ে গেল আপনার রং উজ্জ্বলকারী ক্রিম। প্রতিদিন ব্যবহারে দ্রুত ফল পাবেন। 4. এই ক্রিম ফ্রিজে একটি ঢাকনাযুক্ত কৌটায় সংরক্ষণ করতে পারবেন 7 দিন। 5. এই ক্রিম শুধু রাতে লাগাবেন, দিনে এই ক্রিম লাগাবেন না, কারণ হলুদ এবং লেবুর রস সূর্যের আলোর প্রভাবে ত্বকে পোড়া দাগের সৃষ্টি করবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।